নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নয়তোবা সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। পরিবারে নেমে আসবে নানা রকম আর্থিক সংকট, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চির বিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের ওপর রুষ্ট হয়ে যাবেন সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ পেতে গণেশ চতুর্থীর পূর্ণ তিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে নিজেকে এবং আপনার পরিবারকে দূরে রাখুন। বন্ধুরা, আমি রিনা সাহা, আমি আশা করছি আপনারা প্রত্যেককেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। POURANIK বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী বলা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে এবং পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছে গণেশ ঠাকুর এবং বাড়িতে শুভ বা মঙ্গল কাজেও হয়, কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিয়ন্ত্রণ যায় গণেশ ঠাকুরের কে। মনে করা হয় গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া হবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। এই দিনটি নিয়ম বিধি পূর্বক পালন করা উচিত, কার্য সংক্রান্ত বিধি নিষেধ মানা উচিত, যার ফলে পরিবারে মঙ্গল হবে। এই দিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পুজো করা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারের নিয়ম বিধিগুলি মেনে চলা উচিত। আজকে আমি আলোচনা করব গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না এবং কেন খাবেন না এবং গণেশ চতুর্থীর দিন কী কী খাবার অবশ্যই গ্রহণ করবেন। এই বছর গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431, ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার দিন।
এই তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, যদি পারেন ব্রহ্ম মুহূর্তে, কারণ সারাদিনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় কারণ এই ব্রহ্ম মুহূর্ত ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করার সময়। দিন শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম দিয়ে দিন শুরু করবেন। এই গণেশ চতুর্থী দিন আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। হিন্দু সনাতন ধর্মের মানুষেরা বিভিন্ন তিথি অনুসারে খাদ্য খাবারের বিধিনিষেধ আছে। আজকাল কারো দিনে অনেকেই সেইগুলি মানে না আধুনিক জীবনযাপনের ফলে, কিন্তু তার ফলে সারা বছর নানা প্রকার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। উপার্জনের অর্ধেক টাকা চলে যায় ডাক্তারের পেছনে। যদি আমরা খাদ্য খাবারের বিধি নিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুস্থ শরীর ও নীরোগ দেহে লাভ করতে পারি। প্রথমে যে খাবারটি গণেশ চতুর্থীর দিনে ভুলেও রান্না করবেন না, সেই খাবারটি হলো, এবং আপনি নিজে খাবেন না এবং পরিবারের কাউকে খেতে দেবেন না, সেই সবজিটি হচ্ছে মূলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই গণেশ চতুর্থীর দিন মূলো খেলে ধন নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার পয়সা নষ্ট হবে। সেইটি চিকিৎসার ক্ষেত্রে হতে পারে, কোনো আর্থিক সংকটে পড়ে গেলে নানা রকম সমস্যা লেগেই থাকে সংসারে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীতে মূলো খাবেন না। মূলো খেলে অর্থ নাশ হওয়া, পরিবারের দুর্ভাগ্য ও দুর্ভোগ যোগ নেমে আসে। তাই বারবার বলছি, আপনারা ভুল করেও মূলো খাবেন না। দ্বিতীয় যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না, সেইটি হচ্ছে একটি সবজি। হ্যাঁ বন্ধুরা, সবজিটি হচ্ছে উচ্ছে বা করলা। আপনারা ঠিকই শুনেছেন, এই তেতো জাতীয় খাবার আপনারা ভুল করেও খাবেন না। তৃতীয় যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে নিম পাতা। আপনারা বন্ধুরা ঠিকই শুনেছেন, এই তিতো উচ্ছে করলা এই জাতীয় জিনিস গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাবেন না, গণেশ চতুর্থীর দিন খাবেন না। তাই বন্ধুরা, আপনারা গণেশ চতুর্থী হচ্ছে গণেশ ঠাকুরের জন্মদিন। তাই বন্ধুরা, এই দিন গণেশ ঠাকুরের জন্মতিথি বলে কথা, তাই এই দিন মিষ্টি মুখ করার দিন। তাই বন্ধুরা, এই দিন আপনি এবং আপনার পরিবারের সকলে মিলে মোদক ও লাড্ডু বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে মিষ্টির দোকানে কিনতে পারেন, নানা ধরনের মোদক পাওয়া যায়। এবার এই প্রসাদ আপনি এবং আপনার পরিবারের ও প্রতিবেশীর সকলের মধ্যে প্রসাদ বিতরণ করবেন, কারণ গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা।
আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। গণেশ ঠাকুরের অতি প্রিয় আরেকটি জিনিস লাড্ডু, সেইটি মতিচুরের হতে পারে, আবার বেসনের লাড্ডু হতে পারে। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন আপনারা মোদক, লাড্ডু ও নারকেল নাড়ু এই তিনটির মধ্যে যে কোনো একটি গণেশ চতুর্থীর দিন আপনারা খাওয়ার চেষ্টা করবেন। ভুল করেও এই গণেশ চতুর্থীর দিন তেতো জাতীয় খাবার খাবেন না। অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসবে, কেন তেতো জাতীয় জিনিস খাওয়া যাবে না? কারণ বন্ধুরা, মনে করা হয় কোনো শুভ অনুষ্ঠানে বা শুভ জন্মদিনে বা পুজো অর্চনার দিন যে তেতো জাতীয় জিনিস খেলে তিক্ততা বাড়ে, ফলে আপনার সাথে আপনার পরিবারের লোকজনের সাথে সম্পর্ক তিক্ততা বাড়ে এবং জীবনে দুর্ভাগ্য আসে। তাই বন্ধুরা, এই সামান্য দুইটি সবজি গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাবেন না এবং নিজে খাবেন না এবং পরিবারের কাউকে দেবেন না। তৃতীয় যে জিনিসটি খাবেন না সেইটি হলো আমিষ জাতীয় খাবার। হিন্দু পরিবারে অনেক সময় বাড়ির মেয়েরা এই নিয়মগুলি পালন করে থাকেন, বিশেষ করে খাদ্য খাবারগুলির ব্যাপারে। বাড়ির ছেলেরা অনেক সময় নিয়ম মানতে চান না। এই কাজটা একেবারেই করা উচিত নয়, এতে পরিবারের অমঙ্গল হয়। আর বন্ধুরা, পরিবার কিন্তু শুধু মেয়েদের নিয়ে নয়, ছেলে মেয়ে, বুড়ো বুড়ি, বাচ্চা শিশু সবাইকে নিয়ে পরিবার তৈরি হয়। যদি আপনি চান আপনাদের সংসার ভালো থাকুক, তাহলে প্রত্যেকেই এই গণেশ চতুর্থীর দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই খাবারগুলি খাবেন না। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি খাবেন না সেইটি হলো নেশা জাতীয় জিনিস। মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, নেশা করে থাকে, এর ফলে তার ক্ষতি হয় এবং তার সাথে সাথে তার পরিবারের লোকজনেরাও দুঃখে জীবনযাপন করেন। বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান তাহলে এই সমস্ত জিনিসগুলো থেকে নিজে এবং নিজের পরিবারকে দূরে রাখুন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন ভুলেও এই সমস্ত জিনিস খাবেন না। গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ ঠাকুরের পুজো দিন, ঋদ্ধি ও সিদ্ধি লাভের জন্য। এবং বন্ধুরা, এই দিন আপনারা গণেশ ঠাকুরকে লাল হলুদ ফুল নিবেদন করবেন এবং পান দেবেন এবং 21টি দুব্বা ঘাস নিবেদন করবেন। দুব্বা ঘাস ছাড়া গণেশ ঠাকুরের পুজো হয় না, তাই বন্ধুরা অবশ্যই দুব্বা ঘাস নিবেদন করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। গণেশ ঠাকুর পুজো আরাধনা করবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভগবান আপনাদের মঙ্গল করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। জয় গণেশ, জয় গণেশ।